কেউ কি আমার জন্য কি মানে প্র্যাঙ্ক করে কি কিছু পাঠালো নাকি, বা এত সহজে ইউজ করা যাবে না। তারপরে ওর হাত দিয়ে এই পার্সেলটা আমার কাছে আসে। লোকালি কেউ কি আমার সাথে প্র্যাঙ্ক করছে? তো I think তোমরা এতক্ষণ ভিডিও দেখে নিয়েছো, হাত দিয়ে খুলে যাবে। ও হো ও হো। সো কাল ঠিক সন্ধ্যের দিকে কুরিয়ার অফিস থেকে আমার কাছে কল আসে আর বলে যে আমার নামে নাকি একটা পার্সেল আছে, তো আমি গিয়ে যেন রিসিভ করে আসি। বাট তখন আমি টিউশন পড়াচ্ছিলাম আর ভাই তখন গিয়েছিল ওই জায়গাটাতে, মানে যেখানটায় পার্সেল অফিস আছে আর কি। তখন ভাইকে ফোন করে বলি যে আমার নামে পার্সেল এসেছে, তুই গিয়ে নিয়ে আয়। তো তারপরে ওর হাত দিয়ে এই পার্সেলটা আমার কাছে আসে। তো ভাইকে আমি বারবার করে ফোনে জিজ্ঞেস করছিলাম যে পার্সেলে কি আছে কি আছে, তো ও বুঝতে পারছিল না এর মধ্যে কি আছে না আছে। আর যেহেতু সন্ধ্যাবেলা এনেছে সেজন্য বুঝতে পারিনি। তো বাড়ি আসার পরে আমি তখন বুঝতে পারলাম এ ভালো করে এই প্যাকেটটা দেখে যে এর মধ্যে কি আছে। তো দেখো এর মধ্যে দেখো লেখা আছে, দেখতে পাচ্ছ? এর মধ্যে কিছু লেখা আছে, ইভেন এই যে এখানেও কিছু লেখা আছে। তো এই লেখাগুলো পড়ে আমি বুঝতে পারি যে এটা হচ্ছে আমাকে পাঠিয়েছে শালিমার যে কোকোনাট অয়েল আছে, মানে শালিমা কোম্পানির যে নারকেল তেলটা আছে, ওই কোম্পানি থেকে আমাকে এটা পাঠানো হয়েছে কোলাবোরেশনের জন্য। তো আমি তখন মানে কি বলবো, আমি যখন এটা পাইনি, যখন এটা আমার নামে এসেছিল কুরিয়ার অফিসে, তখন আমি মানে প্রচন্ড এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম যে কি আছে কি আছে কি আছে, কেউ কি আমার জন্য কি মানে প্র্যাঙ্ক করে কি কিছু পাঠালো নাকি, বা আমাদের লোকালিটি কেউ কি আমার সাথে প্র্যাঙ্ক করছে, এরকম ভাবছিলাম আমি, মানে কত কিছু ভাবছিলাম। তারপরে যখন এই যে স্টিকারগুলো দেখলাম তারপরে বুঝতে পারলাম যে না, এটা হচ্ছে আমার একটা ব্র্যান্ডের সঙ্গে কথা হয়েছিল, শালিমার যে নারকেল তেলটা, তো সেখান থেকে আমাকে কিছু পাঠিয়েছে কোলাবোরেশনের জন্য। তো I think তোমরা এতক্ষণ ভিডিও দেখে নিয়েছো ওই কোলাবোরেশন ভিডিওটা, কারণ মানে এই ভিডিওটা আমি আগে করবো আর হচ্ছে কোলাবোরেশন ভিডিওটা পরে করবো। তো ওই ভিডিওটা আমাকে আগে পোস্ট করতে হবে, কারণ বুঝতে পারছো ব্র্যান্ডের ভিডিও। আর এইটা চলো আগে আনবক্সিং করে দেখি যে এর মধ্যে আমাকে কি কি পাঠিয়েছে শালিমার কোম্পানি থেকে। তো চলো একসাথেই আনবক্স করি, কোন থেকে করবো, চলো এই সাইড থেকে করি, হাত দিয়ে খুলে যাবে। আও খুলে গেছে, এক সেকেন্ড। ও হো ও হো, সবই তো তেল। আচ্ছা চলো একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি তেলগুলো। প্রথমে আছে এইটা, এই যে এটা একটা আছে, এটা হচ্ছে কি, এটা মানে আমার তো মনে হচ্ছে সবই মনে হচ্ছে কোকোনাট অয়েল। দেখা যাক আস্তে আস্তে খুলছি। প্রথমে আছে এই অয়েলটা, ঠিক আছে, এক। তারপরে আছে হচ্ছে, আচ্ছা ওকে, এই অয়েলটা, এটা হচ্ছে দুই নম্বর। তারপরে আছে এই তেলটা, ওকে, এটাও কোকোনাট অয়েল, এই যে এটা হচ্ছে 3 নাম্বার। তারপরে আছে ও জ্যাসমিন অয়েল, এটা 4 নাম্বার এটা। আর আছে 5, এটা হচ্ছে 5 নাম্বার। আর এটা হচ্ছে চামেলি নন স্টিকি অয়েল, ওকে, এটা একটা আছে 5 নাম্বার। দেন লাস্ট, হ্যাঁ লাস্ট আছে হচ্ছে এই ছোট একটা বোতল, এই যে এটা একটা বোতল আছে লাস্ট, এটা হচ্ছে 6 নাম্বার। তো এগুলো আমাকে পাঠিয়েছে কোলাবের জন্য। তো এগুলোকে নিয়ে আমাকে একটা ভিডিও ক্রিয়েট করতে হবে। আর ওই ভিডিও ক্রিয়েট করার জন্য আমাকে অলরেডি কি বলবো স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে, আমি নিজের মতো কিছুই তৈরি করতে পারবো না, পুরো আমাকে স্ক্রিপ্ট দেখে করতে হবে। তো এটা আমি নিচে রাখি আগে। তো এই যে এতগুলো তেল আছে আমার কাছে, ভালো হয়েছে তেলগুলো দিয়েছে, আমার খুব দরকার ছিল, thank you.
তো ভালোই হয়েছে আমাকে পাঠিয়েছে, কারণ এগুলো আমার দরকারও ছিল, এগুলো ডেলি ইউজের জন্য দরকার হয়। আমার মা খুব খুশি হবে এগুলো দেখলে। আর মানে আমার রীতিমতো মনেও ছিল না যে আমি হচ্ছে অনেকদিন আগে শালিমা ব্র্যান্ডের সাথে কথা বলেছিলাম, তো সেখান থেকে যে মানে এতদিন পর পাঠাবে আমি নিজেও এটা মানে বুঝতে পারিনি। আমার যখন কথা হয়েছিল তখন ওনার অ্যাড্রেস ফ্যাড্রেস সবই নিয়ে নিয়েছিল। তো এই যে এতদিন পর পাঠালো, এবার এগুলোকে নিয়ে আমাকে সেই স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিও বানাতে হবে, নিজের মতো কিছু করতে পারবো না। তো এটা একদম ভালো লাগে না, নিজের মতো কিছু করতে পারলে না ভালো লাগে, কিন্তু ব্র্যান্ড যখন মানে স্ক্রিপ্ট দিয়ে দেয় সেটা মানে মজা আসে না, সেই ভিডিও করতে আমার ভালো লাগে না। আমি নিজের মন থেকে যেটা ভেবে চিন্তে বের করবো সেটা করতে ভালো লাগে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি তোমরা এগুলো নিয়ে ভিডিও দেখতে পাবে। আর আর কি বলবো, তো হ্যাঁ এই ছিল আমার এই মিস্ট্রি বক্সটাতে বলতে পারো। তো thank you Shalimar আমাকে জিনিসগুলো পাঠানোর জন্য, কারণ এগুলো ডেলি ইউজের জন্য খুব হেল্পফুল। তো হ্যাঁ, খুব তাড়াতাড়ি এগুলোর ভিডিও আসছে, তোমরা চোখ রেখো। তো চলো এগুলো ভালো করে রাখি, এগুলো এখন একদম ইউজ করা যাবে না। আগে ভিডিও বানাবো, এডিট করবো, ভয়েস ওভার করবো, ব্র্যান্ডকে পাঠাবো, ওখান থেকে অ্যাপ্রুভ নিবো, তারপরে এগুলো ইউজ। এগুলো এত সহজে ইউজ করা যাবে না। তো যাই হোক, চলো তাহলে আজকে আর বেশি বেশি বকবক করবো না। আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।